চলো বাহাদুর, আমরা একটা পাক দিয়ে আসি।
হবে না রে টেকো, চাকা পাংচার, তার চেয়ে চল এর বদলে নৌকা চালাই।
ধুস, পাংচার কিছুই না, আমি খুব শিগগিরই ও মেরামত করে দিচ্ছি। তারপর ইস,
গেছি রে,
ঘাটাস।
ব্যাস, সাইকেল ভ্রমণ এখানেই খতম। টেকো, কিন্তু আমার একটা চমৎকার মতলব এসেছে।
তুমি ওটা কি বানাচ্ছ বাহাদুর?
একটু পরেই দেখতে পাবে। একসঙ্গে নৌকা এবং সাইকেল চড়া, তার সঙ্গে মৎস্য ধরা, কেমন চলছে দেখো।